কোথা থেকে জল আসছে, কোথায় পাথরের আঘাতে কি সুন্দর মিউজিক তৈরি হচ্ছে। বাহ, একদম সুন্দর উদ্দাম ঝর্ণা, বিউটিফুল। এখান থেকে ভিউটা আরো স্বচ্ছ এবং সুন্দর। দামাদিরি ফলস, দেখো জল পড়ছে পাথরের মাঝখানে একখানা সুন্দর গাছ হয়ে আছে। ও গাছ আর নড়ছে না, পাথর ওকে প্রোটেক্ট করে বসে আছে। এইদিকেও একটা আছে উদ্দাম ভাই, এই যা জিনিস। দামোদরী ফলসের সামনে অপার সৌন্দর্য, মুগ্ধ হয়ে দেখছি। আওয়াজখানা উদ্দাম আওয়াজ, আর জঙ্গলের মধ্যে পাথরের গায়ে আঘাত, মানে ঘষে ঘষে আওয়াজ। এখান থেকে জলটা উঁচু থেকে নিচে পড়ছে। এই হলো দামোদরী ফলস। ফাইনাল টাচ, এবার কোনো লোকজন নেই, সুন্দর আমি আর ঝর্ণা।